আজ তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের চিকেন কোরমা। সামনে যেহেতু ঈদ, কম বেশি সবাই কিন্তু আমরা কোরমা পোলাওটা তৈরি করে থাকি। তো চিকেন কোরমাটা কিন্তু অনেকেই আমরা তৈরি করি না, বেশিরভাগ সবাই আমরা রোস্টটাই তৈরি করে থাকি। তবে আজ যেভাবে আমি কোরমাটা তৈরি করেছি এটা কিন্তু অসম্ভব মজার। চলুন দেখে নিই চিকেন কোরমার রেসিপিটা। কোরমা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি 300 গ্রাম ওজনের একটা দেশি মুরগি নিয়ে সেটাকে কেটে সেটে বাদ দিয়ে এখানে 1 কেজি থেকে পরিমাণে একটু বেশি আছে। আর মাংসগুলাকে একটু রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। আর কেটে ধুয়ে একদম খুব ভালো করে পরিষ্কার করে সম্পূর্ণ পানিটাকে চিকেন থেকে ঝরিয়ে নিতে হবে। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, আর এই লবণেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু লবণটাকে ঝরিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ টক দই। এবার মাংসগুলাকে খুব ভালো করে মেখে এটাকে ঢেকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। হাতে সময় থাকলে 1 ঘন্টাও রাখতে পারেন। এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি। সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে গোল্ডেন কালার করে ভেজে নিব। এর থেকে আর বেশি কালার করব না, তাতে করে কিন্তু পরে কিন্তু এটা চিকেনের কালারটা একটু ডিফারেন্ট হয়ে যাবে। পেঁয়াজগুলোকে তুলে নিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দিলেই কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 2টা তেজপাতা, 1 ইঞ্চি পরিমাণ দারচিনি, দিয়ে দিচ্ছি 5-6টা সাদা এলাচ আর একটা জয়ত্রিকের অর্ধেক, খুব বেশি না। সব মশলা উপকরণগুলো দিয়েও কিন্তু এটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এর সাথে আমি অ্যাড করব বাটা মশলা। এখানে আছে উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়েছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মশলাটাকে খুব ভালো করে একটু ভুনে নিচ্ছি। এবার এখানে অ্যাড করছি পানি। পানিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে আরও কিছুটা সময় একটু ভুনে নিব। আর এখানে দেখেই বুঝতে পারছেন এখানে মশলাটা থেকে কিন্তু ফেনা উঠে এসেছে। আমার এখানে যে পেঁয়াজটা পাওয়া যায় এটা তেলের মধ্যে ভাজার পরে এরকম ফেনা হয়, আমি জানি না এটা কেন হয়, তাই আমি কখনো পেঁয়াজ ব্রেস্তার তেল দিয়ে কোনো রান্না করি না।
আর সাথে এখানে দিয়ে দিয়েছি কাঠবাদাম বাটা, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। আমি কিন্তু 15 থেকে 16টার মতো কাঠবাদাম খোসা সহই পাটায় খুব ভালো করে বেটে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি, সেটাকেও খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়ে তারপরে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। নেড়ে চেড়ে এটাকে ঢেকে 5 মিনিটের মতো জাল করে নিব লো হিটে করে। এই মশলাটা যত ভালো কষানো হবে আপনার চিকেন কোরমা টেস্টটা ততই ভালো আসবে। ঢাকনাটা খুলে নিয়ে এটাকে আরও কিছুটা সময় আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন যে কী পরিমাণ ফেনা উঠে গেছে। আমি বুঝতে পারি না কেন এই পেঁয়াজ তেলে ভাজলে এত ফেনা হয়। এবার কিন্তু চিকেনগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর সাথে এখানে 10 থেকে 12টার মতো শাহি জিরা দিচ্ছি। যেহেতু শাহি জিরাটা কিন্তু বাটা দেওয়া যাবে না, এখানে এভাবে আস্তটা দিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভাজা এলাচের গুঁড়ি। এবার চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিব বা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আর চিকেনগুলো কিন্তু আমি অবশ্যই একদম টক দই লবণ খুব ভালো করে ঝরে গিয়েছে সে পর্যায়ে অ্যাড করেছি। অবশ্যই কিন্তু এটাকে ঝরিয়ে নিতে হবে, কারণ তার ভিতরে প্রচুর পরিমাণে লবণ দেওয়া ছিল। আর এক্সট্রাভাবে কিন্তু এখানে কোনো লবণ আমি অ্যাড করব না। আবারও ঢেকে 5 মিনিটের মতো রান্না করলাম। এবার আবারও চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে করে একটু করে ঢাকনা দিতে হবে আর একটু কষিয়ে নিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিয়েই কিন্তু চিকেনটাকে সিদ্ধ করে নিতে হবে। আর অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে চিকেনটা। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম দুধ। আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ 1 কাপ পানির সাথে মিশিয়ে, গরম পানির সাথে মিশিয়ে তারপরে এখানে অ্যাড করেছি। অবশ্যই দুধটাকে কিন্তু অ্যাড করতে হবে, দুধটা কোনোভাবে স্কিপ করা যাবে না। তবে গুঁড়া দুধ হলে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসে। সাথে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, কিছু কিশমিশ। এখানে আলু বুখারাটা থাকলেও আপনারা দিতে পারেন, তবে আমার কাছে ছিল না, তাও আমি স্কিপ করে গেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুটা সময় রান্না করব, ঝোলটা গাঢ় হওয়ার আগ পর্যন্ত। গ্রেভিটা ঠিক এ পর্যায়ে কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এর থেকে আর কিন্তু কমানো যাবে না। এখন এখানে অ্যাড করেছি হাফ চা চামচ পরিমাণ চিনি, আর অ্যাড করব 2 থেকে 3 ফোঁটা পরিমাণ কেওড়ার জল। লাস্ট পর্যায়ে এই কেওড়ার জলটা দিলেই কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে কেউ যদি কেওড়ার ফ্লেভারটা অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করে যেতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আবারও 3 চা চামচ পরিমাণ ঘি। এই ঘি আর কেওড়ার জল, শাহি জিরা, এই তিনটা উপকরণই এই চিকেন কোরমার ফ্লেভারটাকে অনেক অসাধারণ করে তুলবে। আর এখানে দিয়ে দিলাম লাস্টে বেশ কিছুটা পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তা সব কিছু দেওয়া হয়ে গেলে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু খুব বেশি জাল করব না, বাস একটা থেকে দুইটা যা বলক দিয়েই কিন্তু চুলার আঁচটাকে বন্ধ করে দিব। অলরেডি আমার কোরমাটা হয়ে গিয়েছে। এবার একটু আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এই রাজকীয় কোরমা। আর আমার কিন্তু ঝোলটা একটু গাঢ় হয়ে গিয়েছিল, চেষ্টা করবেন এর থেকে আরেকটু লিকুইড রাখতে, তাতে করে খেতে আরও বেশি ভালো লাগে। আর এই কোরমার এই গ্রেভিটা দিয়েই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।